আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, life khamar পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানবো যে আপনার চীনা হাঁসের বাচ্চা একটি একটি করে কেন মারা যাচ্ছে। বন্ধুরা, আমরা যারা চিনা হাঁস পালন করে থাকি, হয়তো একটি পারিবারিকভাবে হোক বা খামার আকারে হোক, অনেকের স্বপ্ন থাকে যে চীনা হাঁসগুলো বড় হবে, ডিম দেবে এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটাবো, বাচ্চা বিক্রি করব, বড় চীনা হাঁসগুলো বিক্রি করব, এরকম অনেকের স্বপ্ন থাকে। তো বন্ধুরা, এই স্বপ্নগুলো যদি আপনার ছোট বাচ্চা বেলায় একটি একটি করে বাচ্চাগুলো মারা যেতে থাকে, তাহলে আপনার স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যেতে পারে। তা বন্ধুরা, আজকে আমরা জানবো যে আপনার চীনা হাঁসের বাচ্চা কেন মারা যায়, কি ব্যবস্থা করলে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে, একটি বাচ্চাও সহজে মারা যাবে না। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের সকলে উপকারে আসবে। তো বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চাগুলো যখন আপনার ডিম থেকে ফুটে বের হবে, তখন এদের নির্দিষ্ট একটি তাপমাত্রা দরকার পড়ে। যে তাপমাত্রাটি যদি আপনি চীনা হাঁসের বাচ্চাকে না দেন, তাহলে আপনার চীনা হাঁসের বাচ্চাটা পুরোপুরি অসুস্থর ভেতরে থাকবে, দুর্বলতা তার মধ্যে অ্যাটাক করবে, বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস অ্যাটাক করতে থাকবে। যার কারণে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো ডিম থেকে যখন ফুটে বের হবে, তখন দেখা যাচ্ছে যে দু চার দিন পরে বাচ্চাটি হঠাৎ করে অসুস্থ হতে থাকে এবং দেখা যাচ্ছে আস্তে আস্তে মাথা মাটি দিয়ে সে খাদ্য খাওয়া বন্ধ করে দেয়, ঝিম ধরে থাকে, দেখা যায় একটা সময় সে দ্রুত গতিতে মারা যেতে থাকে। তা বন্ধুরা, এটি হচ্ছে মেন কারণটি হচ্ছে আপনার চীনা হাঁসের বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে, তাকে নির্দিষ্ট একটি বোর্ডিং এর তাপমাত্রার ভেতরে রাখতে হয়। যেহেতু দেশি মুরগি তার বাচ্চাগুলো ডানার ভেতর দিয়ে তাপ দিয়ে থাকে, কিন্তু চীনা হাঁসের বাচ্চাগুলোকে সেভাবে তাপ দেওয়া সম্ভব হয়ে থাকে না। এই জন্য আপনার চীনা হাঁসের বাচ্চাগুলোর যখন আপনার ডিম থেকে ফুটে বের হবে, তখন নির্দিষ্ট আপনি আপনার ব্যক্তিগত বিভিন্ন ঝুড়ি বা বিভিন্ন এক বায়ুরোধক জায়গায় আপনার এই বাচ্চাগুলোকে তাপের ভেতরে রাখতে হবে, যাতে বাইরের বাতাসটা সহজে তার গায়ে না লাগে। দ্বিতীয়ত হচ্ছে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলোকে কখনো পানিতে দেবেন না। আপনার বিশ থেকে পঁচিশ দিন কোনো পানিতে রাখবেন না। পানিতে রাখলে আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্রুত গতিতে ওই বাচ্চা শরীরে প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চাগুলোকে যাতে আপনি সুস্থ রাখতে পারেন, সেই জন্য আপনাকে এই দুটো পদক্ষেপ আপনাকে অবশ্যই পালন করতে হবে, তাহলে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের বাচ্চাগুলো, এই চীনা হাঁসের বাচ্চা যদি আপনি এই ছোটবেলায় এই নির্দিষ্ট তাপমাত্রা যদি আপনি ধরে না রাখতে পারেন, ওদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি না করতে পারেন, তাহলে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। দেখা যাচ্ছে আস্তে আস্তে চীনা হাঁসের বাচ্চাগুলো মারা যেতে যেতে আপনার সমস্ত বাচ্চাগুলো মারা দিয়ে আপনার ঘর ফাঁকা হয়ে যেতে পারে।
তা বন্ধুরা, এই জন্য আপনাকে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন আপনার চীনা হাঁসের বাচ্চা উঠাবেন, এই চীনা হাঁসের বাচ্চাকে প্রথমে আপনি তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রার ভেতর রাখবেন। আপনাকে মনে রাখতে হবে তিরিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভেতর চীনা হাঁসের বাচ্চাকে রাখতে হয়। প্রয়োজনে আপনি একটি বাল্ব ব্যবহার করতে পারেন, বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করতে পারেন। তা বন্ধুরা, পাশাপাশি আপনাকে একটি ওষুধ আমি স্ক্রিনে দেখাচ্ছি যে মক্সিল থার্টি, এই পাউডারটি এক গ্রাম এক লিটার হারে আপনি চীনা হাঁসের বাচ্চাকে সকাল দুপুর রাতে তিন বেলা এইভাবে তিন দিন খাওয়াই যাবেন। এক সপ্তাহ পরে ঠিক আবার একবার আপনি এইভাবে খাওয়াই যাবেন, তাহলে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো পুরোপুরি সুস্থ রাখতে পারবেন। তা বন্ধুরা, প্রয়োজনে আপনার গরমের সময় যদি হয়ে থাকে তাহলে আপনাকে চীনা হাঁসের বাচ্চাকে দুপুরের সময় আপনি ইলেকট্রোমিন স্যালাইন এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। এটি খাওয়ালে আপনার যে গরমের যে তীব্রতা, যে গরম থাকে, এই গরমের হাত থেকে চীনা হাঁসের বাচ্চাটা পুরোপুরি সুস্থ থাকবে। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি হাঁস মুরগি নিয়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।